আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আজ আমরা আলোচনা করব সফল প্যারেন্টিং এর মূলনীতি এর মডিউল ৩। এই মডিউলে মূল বিষয় হল শিশুদের কোমল হৃদয়ে তত্ত্বাবধানের চেতনা, নামাজের প্রতি ভালোবাসা, জিকিরের মাধুর্য, সীরাতের শিক্ষা এবং তাকওয়ার আলো ধাপে ধাপে প্রোথিত করা। এর মাধ্যমে আমরা আমাদের সন্তানদের দোয়া, তাওবা, ঈমান ও উত্তম চরিত্র গঠনের পথে পরিচালিত করতে পারি। আমাদের সন্তানরা যেন এমন প্রজন্ম হয় যারা আল্লাহকে ভয় করে, তার প্রতি ভরসা রাখে, ইবাদতে খুশু খুজু আনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীর ভালোবাসা পোষণ করে এবং ইসলামী মূল্যবোধের গড়ে ওঠা চরিত্র দ্বারা সমাজকে আলোকিত করে। হে আল্লাহ, আপনি আমাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করুন। আলোচনার যে অংশ কল্যাণ আছে তাতে বারাকা দান করুন, আর আমাদের সকলকে সেই কল্যাণকর বিষয়গুলির উপর আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আমাদের জীবনের প্রতিটি কাজই সবচেয়ে বড় পরিবর্তন আনে একটি বিষয়, আল্লাহর নজরদারির বোধ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করেছিলেন, ইহসান কি? রসুলবাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, ইহসান হলো তুমি আল্লাহর ইবাদত করবে এমনভাবে যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাকে নাও দেখতে পাও তবে নিশ্চয়ই তিনি তোমাকে দেখছেন। এই বিশ্বাস বুকে মনে ধারণ করা। এর মানে হল আল্লাহর উপস্থিতি ও তত্ত্বাবধানের অনুভূতি যত গভীর হবে, ইবাদতে তত সুন্দর হবে। শুধু নামাজ নয়, জীবনের প্রতিটি কাজে এই সচেতনতা আনতে হবে আমাদের। যখন আমরা জানি আল্লাহ আমাদের প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি, প্রতিটি কাজ দেখছেন, তখন চরিত্র বদলে যায়, অন্তর নরম হয়, গুনাহ থেকে দূরে থাকা সহজ হয়ে যায়। এই ইহসানই হল আসল তরবিয়তের ভিত্তি। এটি সন্তানদের শেখানো মানে তাদের জীবনের দিশা বদলে দেয়া। একটি ছোট্ট গল্প আমাদের জীবনকে অনেক বেশি নাড়া দেয় এবং শিক্ষা দেয়। এক বাবা ও ছেলে একদিন বাগানে খেজুর তুলতে গেলেন। বাবা গাছে উঠলেন আর বললেন, নিচে তুমি দাঁড়িয়ে থাকো, কেউ যদি আসে তাহলে আমাকে তুমি জানাবে। বাবা যখন খেজুর গাছের উপরে একদম খেজুর তুলছিলেন, তখন তার সন্তান নিচে বসে চিৎকার করে উঠলেন, বাবা দেখছেন, দেখছেন আপনাকে। তখন বাবা বললেন, কে দেখছেন? সন্তান আবার চিৎকার করে বললেন, বাবা আল্লাহ আপনাকে দেখছেন। বাবা সঙ্গে সঙ্গে নিচে নেমে এলেন, বললেন, এটা তো আমিও জানতাম, কিন্তু তখন আমার মনে কেন প্রভাব ফেলেনি তখন?
এটা দিয়ে আমরা কি বুঝতে পারি? যে শুধু জানা নয়, আল্লাহ দেখছেন এই বোধকে হৃদয়ে গভীরভাবে বসানোটা আমাদের খুবই জরুরি। সত্যিকারের রিজিক শুধু আল্লাহ দেন, গুনাহ বা চুরি করে নয়। এই বোধ যদি অন্তরে প্রবেশ করে, তবে মানুষ বদলে যায়, চরিত্র বদলে যায়, আর গুনাহ থেকে দূরে থাকা সহজ হয়ে যায়। এই ছোট্ট উপকথা কিংবা গল্প শিশু ও বড়দের জন্য ইমানি শক্তি জাগানোর জন্য বড় মাধ্যম হতে পারে। সাহল ইবনে আবদুল্লাহ আত-তুস্তারী রহিমাহুল্লাহ ছিলেন প্রখ্যাত বুজুর্গ ব্যক্তি। তিনি নিজের শৈশবের একটি ঘটনা বর্ণনা করেছেন, যা আমাদের সন্তান প্রতিপালনের জন্য অনন্য শিক্ষা। তিনি বলেন, আমি যখন ৩ বছরের, তখন রাতে আমার মামাকে তাহাজ্জুদ পড়তে দেখলাম। একদিন মামা আমাকে ডেকে বললেন, তুমি আল্লাহর জিকির করো, তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি জিজ্ঞেস করলাম, কিভাবে জিকির করব? তখন তিনি আমাকে শিখালেন, আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ সর্ব অবস্থায় আমার উপরে নজর রাখছেন। এটি তুমি প্রথমে ৩ বার পড়ো, তারপর কয়েকদিন পরে তুমি এটাকে ৭ বার পড়ো, তারপর ১১ বার করে পড়ো। ধীরে ধীরে এই জিকির আমার অন্তরে এমনভাবে বসে গেল যে আমি এর মাধুর্যতা অনুভব করতে লাগলাম। তাই শিশুদের ছোটবেলা থেকেই জিকির ও মুরাকাবা অর্থাৎ আল্লাহর তত্ত্বাবধানের বোধ শেখানোটা খুবই জরুরি। ধীরে ধীরে অভ্যাস বাড়ালে তা হৃদয়ে স্থায়ী হয়। আল্লাহর স্মরণ শৈশব থেকে শুরু করলে তা পুরো জীবনে প্রভাব ফেলে। মুরাকাবা মানে হল আল্লাহ সবসময় আমাদের দেখছেন, আমাদের প্রতিটি কাজ তার নজরদারিতে আছে, এই চেতনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখে অশ্রু গড়িয়ে পড়ে, কিয়ামতের দিন সে আরশের ছায়া লাভ করবে, যেদিন আর কোনো ছায়া থাকবে না। এই হাদিস আমাদের শিখায় আল্লাহর ভীতি অর্থাৎ খশিয়ত ও ভালোবাসা যখন অন্তরে জায়গা করে নেয়, তখন চোখের পানি বের হয়। এই কান্না দুর্বলতার কান্না নয়, বরং ইমানের দৃঢ়তার প্রতীক। আল্লাহর উপস্থিতি অনুভব করা মানুষকে গুনাহ থেকে দূরে রাখে এবং অন্তরকে নরম করে দেয়। তাই সন্তানদের ছোটবেলা থেকেই শেখাতে হবে, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন, তিনি তোমাকে দেখছেন। এই বোধই তাদের জীবনে সবচেয়ে বড় সুরক্ষা দেবে। সালাত হল ইমানের মূল স্তম্ভ। এটি শুধু একটি আমল নয়, বরং একজন মুসলমানের জীবনের প্রাণশক্তি। তাই সন্তান প্রতিপালনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল ছোটবেলা থেকেই নামাজের অভ্যাস গড়ে তোলা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 7 বছর বয়সে তোমরা সন্তানদের নামাজের নির্দেশ দাও, আর 10 বছর বয়সে ছেড়ে দিলে শাসন করবে এবং তাদের বিছানা আলাদা করো। তাই শৈশব থেকেই নামাজের পরিবেশ তৈরি করতে হবে। বাবা মা নিজেরা নামাজে দাঁড়াবেন এবং সন্তানকে পাশে দাঁড় করাবেন। এতে শিশুর মনে নামাজের প্রতি ভালোবাসা জন্মাবে। শুধু নামাজ পড়তে বলা নয়, বরং নামাজের অর্থ ও উদ্দেশ্য বুঝিয়ে দিতে হবে। ছেলেদের মসজিদে নেয়া, মসজিদের আদব শেখানো আর মেয়েদের ঘরে নামাজের অভ্যস্ত করা অত্যন্ত জরুরি। অভ্যাস যত ছোটবেলা থেকে তৈরি হবে, বড় হলে তত সহজে তা জীবনের অংশ হয়ে যাবে। শিশুদের ছোটবেলা থেকে ইবাদতের পরিবেশে অভ্যস্ত করা অত্যন্ত জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু প্রাপ্তবয়স্কদের নয়, বরং শিশুদেরকেও ঈদের নামাজে সঙ্গে নিতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর হাদিস থেকে আমরা জানতে পারি, ঈদের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে মহিলাদের কাছে গিয়েছেন, তাদের নসিহত করেছেন, তারা সাদাকা দিয়েছেন। এই সময় শিশুদেরকেও সঙ্গে আনা হয়েছিল। একইভাবে হজের ক্ষেত্রেও আমরা দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সন্তানদের হজে নিয়ে গিয়েছিলেন। এমনকি শিশুরা যখন বালেগ হয়নি তবুও তাদের হজ করানো হয়েছে, যাতে ছোট থেকেই ইবাদতের অনুশীলন তৈরি হয়। তাই শিশুদের ঈদের আনন্দের সাথে ইবাদতের আনন্দ দেয়া উচিত, দেখানো উচিত। মসজিদ, ঈদগাহ, হজের মতন বড় ইবাদতের পরিবেশে শিশুরা ছোটবেলা থেকেই অনুভব করলে তাদের মনে দ্বীনের প্রতি ভালোবাসা জন্মাবে। এতে তারা বুঝবে ইবাদত শুধু বয়স্কদের কাজ নয়, বরং সবার দায়িত্ব। সন্তান প্রতিপালনের একটি বড় অংশ হল ছোট থেকেই দাওয়াত ও আকিদার শিক্ষা দেয়া। লুকমান হাকিম আলাইহিসসালাম তার ছেলেকে উপদেশ দিয়েছিলেন, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত রাখো, আর সব কিছুর উপর ধৈর্য ধারণ করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবিয়তের পদ্ধতিও ছিল আকিদা ভিত্তিক। তিনি মানুষের জবান খুলিয়েছেন এই কালিমা দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই ছিল দ্বীনের ভিত্তি। তাই শিশুদের প্রথমেই আকিদা শেখাতে হবে, যেন তারা জানে কে তাদের রব, কেন তাকে মানতে হবে তার রবকে। হালাল হারাম চিনতে শেখানোটা অনেক জরুরি। যা আল্লাহ হালাল করেছেন তা গ্রহণ করবে, যা হারাম করেছেন তা বর্জন করবে। সন্তান যদি ছোটবেলা থেকেই আকিদা ও হালাল হারামের শিক্ষা পায়, তবে বড় হয়ে সে সহজেই সঠিক পথে থাকতে পারবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, ইমানের পূর্ণতা নবীর ভালোবাসার সাথে গভীরভাবে জড়িত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ সত্যিকারের মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার বাবা, তার সন্তান এবং সকল মানুষের চেয়ে প্রিয় ব্যক্তি হয়ে উঠি। হজরত উমার রাদিয়াল্লাহু আনহু প্রথমে বলেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমার কাছে সব কিছুর চেয়ে প্রিয়, শুধু আমার নিজের প্রাণ ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন, না, যতক্ষণ না আমি তোমার কাছে তোমার প্রাণের চেয়েও প্রিয় না হই ততক্ষণ পর্যন্ত তুমি সঠিক ইমানদার নও। কিছুক্ষণ পরে উমর রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, ইয়া রাসূলাল্লাহ, এখন আমি আমার কাছে আমার নিজের প্রাণের চেয়েও আমি আপনাকে বেশি ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমার ইমান পূর্ণ হয়েছে। তাই নবীর প্রতি ভালোবাসা শুধু মুখের কথা নয়, বরং ইমানের শর্ত। শিশুদের ছোট থেকেই নবীর ভালোবাসা শেখাতে হবে, তার সিরাতের গল্প শুনিয়ে, তার সুন্নার শিক্ষা দিয়ে এবং তার প্রতি শ্রদ্ধা ও মমতা জাগিয়ে। যে শিশু নবীর ভালোবাসা হৃদয়ে ধারণ করবে এবং সেইভাবে সে বড় হবে, সে কখনো দিন থেকে বিচ্যুত হতে পারবে না ইনশাআল্লাহ। সিরাত শিক্ষা হল শিশুদের হৃদয়ে নবীর ভালোবাসা গড়ে তোলার অন্যতম বড় মাধ্যম। সালফে সালেহিনরা শিশুদেরকে সিরাত এমনভাবে শেখাতেন যেমনভাবে তারা কুরআন শেখাতেন, কারণ তারা জানতেন সিরাত জানলে নবীর প্রতি ভালোবাসা, আনুগত্য ও অনুসরণ করার মানসিকতা জন্মায়। তাই আমাদের করণীয় হল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শেখানো, গাজোয়া ও ঐতিহাসিক ঘটনাগুলোর গল্প আকারে তাদের কাছে বলা, নবীর আদব, চরিত্র, অভ্যাসগুলি তাদের দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করা। যদি শিশু ছোট থেকেই নবীর জীবনকে জানে, তবে তার অন্তরে দিনের প্রতি দৃঢ় ভালোবাসা তৈরি হবে। এই ভালোবাসাই তাকে আনুগত্যশীল ও দায়িত্বশীল মুসলিম বানাবে ইনশাআল্লাহ। জিকির হল আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার সবচেয়ে সহজ এবং সবচেয়ে শক্তিশালী উপায়। আল্লাহর স্মরণে হৃদয়ে প্রশান্তি লাভ করে, আল্লাহর স্মরণে শয়তান দূর হয়ে যায়। মানুষ গুনাহ থেকে বাঁচতে সহজতা বোধ করে যখন মানুষ আল্লাহকে স্মরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জিহ্বাদের সর্বদা আল্লাহর জিকিরে সিক্ত রাখো। আরেক হাদিসে এসেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো সূর্যের নিচে যা কিছু আছে তার সব কিছুর চেয়ে উত্তম।
জিকির শুধু দুনিয়ায় প্রশান্তি আনে না, বরং আখিরাতের জন্য এটা বিশাল সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি বলবে, তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। অতএব ছোটবেলা থেকেই সন্তানদের জিকির শেখানো দরকার, যেন তাদের হৃদয়ে আল্লাহর ভালোবাসা জেগে ওঠে এবং আখিরাতের জন্য তারা সম্পদ সঞ্চয় করতে পারে। জিকির শুধু একটি আমল নয়, বরং এটি পুরো জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। আল্লাহর স্মরণ মানুষের অন্তরকে বদলে দেয় এবং জীবনকে সুন্দর করে তোলে। জিকিরের কিছু তাৎপর্যপূর্ণ উপকারিতা হল, জিকির মানুষের হৃদয়কে নরম করে, অর্থাৎ গাফেলতা ভরা অন্তরকে কোমল হয়ে যায়। জিকির মানুষকে দুশ্চিন্তা মুক্ত করে, অর্থাৎ মন শান্ত হয়, দুঃখ কষ্ট লাঘব হয়। ফেরেশতারা রহমত বর্ষণ করে, অর্থাৎ আল্লাহর রহমত জিকিরকারীদের উপর নাজিল হয়। জিকিরকারীর সকল কাজ সহজ হয়ে যায়, অর্থাৎ জীবনের কঠিন কাজগুলো সবসময় সহজ হয়ে যায়। কৃতজ্ঞতা শেখায়। জিকির মানুষ আল্লাহর নিয়ামত, যখন জিকিরের মাধ্যমে মানুষ আল্লাহর নিয়ামত স্মরণ করে, তখন এটা শুকর আদায় হয়ে যায়। জিকির এমন এক আমল যা অল্প সময় নেয়, কিন্তু এর ফল দুনিয়া ও আখিরাতে অপরিসীম। তাই ছোটবেলা থেকেই সন্তানদেরকে জিকিরে অভ্যস্ত করা আমাদের দায়িত্ব। আল্লাহ তাআলা কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। এক সাহাবীর ছেলে শত্রুদের হাতে বন্দী হয়ে গিয়েছিল। বাবা দুশ্চিন্তায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধৈর্যের তাগিদ দিলেন এবং তাকওয়ার উপর ভরসা করতে বললেন। কিছুদিন পর অলৌকিকভাবে তার ছেলে মুক্ত হয়ে ফিরে আসলো এবং সঙ্গে শত্রুদের ছাগল এবং কিছু সম্পদও নিয়ে আসলো। তাকওয়া শুধু আখিরাতের সাফল্যের জন্য নয়, দুনিয়ার সমস্যার সমাধান করে দেয়। আল্লাহকে ভয় করা মানে গুনাহ থেকে বাঁচা, তার সীমা অতিক্রম না করা। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে তার জন্য আল্লাহ অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিকের দরজা খুলে দেন। তাই সন্তানদের শিখাতে হবে, আসল বারাকা ও রিজিক গুনায় নয়, বরং আল্লাহ ভীতি এবং তাকওয়ার মধ্যে। কুরআনের তিলাওয়াত শুধু জবান চালানোর নাম নয়, এটি অন্তরে গভীর পরিবর্তন আনে। যার অন্তর আল্লাহর কলবের সাথে যুক্ত হয়, তার হৃদয় নরম হয়, চোখ অশ্রুসিক্ত হয়। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমাকে কুরআন তিলাওয়াত করে শোনাও।
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুরআন তো আপনার উপরে নাজিল হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি অন্যের মুখ থেকেও কোরআন শুনতে চাই। ইবনে মাসুদ সূরা নিসা তিলাওয়াত করতে শুরু করলেন। যখন এই আয়াতে পৌঁছালেন, সেদিন আমরা প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী আনব আর আপনাকে তাদের উপর সাক্ষী হিসেবে আনব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাসুদ থামো। দেখা গেল নবীর দাড়ি মোবারক বেয়ে জর্জর করে অশ্রু গড়িয়ে পড়ছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, আমরাও কুরআন শুনে কাঁদতাম, পরে আমাদের হৃদয় এখন শক্ত হয়ে গেছে। তাই কুরআনের তিলাওয়াত শুধু পড়া নয়, বরং তার হৃদয়ে প্রভাব ফেলতে হবে। শিশুদের ছোট থেকেই কুরআন পড়তে হবে এবং তার সাথে কাঁদতে শেখাতে হবে। যদি চোখে অশ্রু না আসে, অন্তত কাঁদার চেষ্টা করতে বলতে হবে, চেষ্টা করতে হবে। সুতরাং কুরআন ও কান্না এই দুই মিলেই অন্তরকে জীবিত করে তোলে। আমাদের সন্তানরা হল আল্লাহর দেয়া সবচেয়ে বড় আমানত। তাদের সঠিক পথে গড়ে তোলা শুধু দায়িত্ব নয়, বরং আমাদের জন্য আখিরাতের সফলতার চাবিকাঠি। আজকের আলোচনায় আমরা দেখলাম শিশুদের শৈশবে ঈমান, ইবাদত ও জিকির শেখানোর সবচেয়ে ভালো সময় এবং জরুরি। ব্যক্তিত্ব গড়ে তোলার মূল ভিত্তি হল আকিদা। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর তত্ত্বাবধানের বোধ থাকলে তা চরিত্রে ও জীবনে বড় পরিবর্তন আনে। তাই আমাদের প্রতিজ্ঞা হোক, আমরা নিজেদের জীবনকে আল্লাহর স্মরণে ভরপুর করব আর সন্তানদের এমনভাবে গড়ে তুলব যাতে তারা দুনিয়া ও আখিরাত দুটোতেই সফল হতে পারে। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ইমানের উপর অটল রাখুন। আমাদের সন্তানদের সঠিক তরবিয়তের তৌফিক দিন। তাদের অন্তরে ঈমান, তাকওয়া ও সুন্দর চরিত্রের বীজ বপন করুন। আমাদের পরিবারকে আপনার রহমত ও বরকতে মোবারক করে দিন।